Raj Chakraborty র সিনেমাতে সুযোগ পেয়ে খুশিতে একই বলল মিশকা মানে অভিনেত্রী Ahona Dutta. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনারা তো সকলেই জানেন Raj Chakraborty র সিনেমার মাধ্যমে বড় পর্দায় ডেবিউ হবে অনুরাগের ছোঁয়ার মিশকা মানে অভিনেত্রী অহনা দত্তের। এই প্রসঙ্গে মিশকা মানে অভিনেত্রী অহনা জানান, মিথুন দা হলো আমার দেখা সবচেয়ে মিষ্টি মানুষ। উনি প্রথম দিন থেকে আমাকে খুব আপন করে নিয়েছেন। ভীষণ হাসি ঠাট্টা করেন সেটে, সকলের সঙ্গে মজা করে কাজ করতে ভালোবাসেন। এত ভালো একটা পরিবেশ পেয়েছি ছবির সেটে, মনেই হচ্ছে না প্রথম কাজ করতে এসেছি। আর আমি যে Raj Chakraborty র হিরোইন হয়েছি, এটাই আমার বড় পাওনা। এখন মনে মনে চাই রাজদা যেন খুশি হয় আমার প্রতিটা শটের পর। আমার তো এখনও হাত পা কাঁপছে, শট দেওয়ার আগে খুব টেনশন লাগছে। এরকম দুজন গুণী মানুষের সঙ্গে কাজ করতে পারবো সেটা আমার কল্পনার বাইরে ছিল। একসাথে মিথুন দা আর Raj Chakraborty যেন স্বপ্নের মতো শুরু আমার। ভক্তদের কাছে মিশকা মানে অভিনেত্রী Ahona Dutta দোয়া চেয়ে বলেছেন, আমি যাতে অনেক বড় হিরোইন হই, আপনারা সবাই দোয়া করবেন। তো বন্ধুরা, তোমরা সবাই মিশকার জন্য দোয়া করো, সে যাতে বড় হিরোইন হয়। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।